বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একদম একটা নতুন রেসিপি শেয়ার করব। সেটা হলো ডিম কুমড়োর ভর্তা। জানি না তোমরা কেউ খেয়েছো কি না ডিম কুমড়োর ভর্তা। যদি খেয়ে থাকো তাহলে তো জানবেই কীভাবে করতে হয়। আর যারা খাওনি তাদের উদ্দেশ্যেই বলছি, ডিম কুমড়োর ভর্তাটা একবার করে খেয়ে দেখতে পারো। আশা করি তোমাদের দারুণ লাগবে রেসিপিটা। এত সুন্দর লাগে গরম ভাতে খেতে ডিম কুমড়োর ভর্তাটা। আর আমি কুমড়ো না এমনি খাই না, কুমড়ো আলুর ডালনা আমি কোনোদিনও খাই না। কুমড়ো যদি আমার এরকমভাবে নানা রকমভাবে করা যায় তবেই আমি খাই, নালে খাই না। এবার ডিম কুমড়োর ভর্তাটা করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমাদের বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। এবার তাহলে আমার রেসিপিটা শুরু করি। কি করব প্রথমে দেখো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার অলরেডি গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ আর এই দেখো রসুন কুচিয়ে রেখে দিয়েছি। পেঁয়াজ রসুনটা এই দেখো, রসুন পেঁয়াজের সাথে যেহেতু কুচিয়েছি তোমাদের দেখানো যাচ্ছে না, ওই জন্য কয়েকটা রসুন আমি দেখালাম। পেঁয়াজ রসুনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আগে আমি পেঁয়াজ রসুনটাকে লাল লাল করে ভেজে নেব। তার আগে দেখাই, কুমড়োটা আমি টুকরো টুকরো করে সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করে জলটা ফেলে কুমড়োটাকে ম্যাশ করে রেখেছি। এবার পেঁয়াজ রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব। সবার প্রথমে ভেজে নিয়ে তারপরে আমি কুমড়োটা দেব পেঁয়াজের সঙ্গে। আগে পেঁয়াজটাকে ভেজে নিই। গ্যাসটা আমি একটু বাড়িয়ে দিলাম, কেন একদম কমানো থাকলে পরে পেঁয়াজটা ভাজা হবে না। পেঁয়াজ রসুনটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি পরবর্তী রান্না। এবার দেখো পেঁয়াজ রসুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কুমড়ো সেদ্ধটা। কুমড়ো সেদ্ধটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নেবো পেঁয়াজ রসুনের সাথে। এবার ভালোভাবে কুমড়োটাকে নেড়ে নেব পেঁয়াজ আর রসুনের সাথে। আচ্ছা, এবার এর মধ্যে দিয়ে দেব নুন পরিমাণ মতো। এবার দেব হলুদ। হলুদ দিচ্ছি পরিমাণ মতো। এবার দেব লাল লঙ্কার গুঁড়ো। আজকে লাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি রান্না করব। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এটা যেহেতু ঝাল সেহেতু অল্পই দিলাম। এবার আবারও একটু নেড়ে নিচ্ছি। গ্যাসটা সামান্য একটু বাড়িয়ে দিলাম।
এবার ভালো করে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টি তো দিতেই হবে, না হলে খেতে টেস্ট হবে না। পরিমাণ মতো চিনিটাও দিয়ে দিলাম। এবার আবারও একটু নেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে নিচ্ছি। এটা নাড়তে নাড়তে পুরো শুকনো করে ফেলতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। দেখো, একটা গোটা ডিম আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে দিলাম ফাটিয়ে। এইবার ডিমের সাথে কুমড়োর সাথে পেঁয়াজ রসুন সব একসঙ্গে নাড়াচাড়া করতে হবে, সমানে নাড়তে হবে। এটাকে নেড়ে নেড়ে একদম শুকনো করে ফেলতে হবে। এই ডিম কুমড়োর ভর্তাটা বন্ধুরা অসাধারণ খেতে লাগে, অসাধারণ খেতে লাগে। তোমরা একবার করে খেয়ে দেখতে পারো, খেয়ে তারপরে আমাকে কমেন্টে জানিও কীরকম লাগলো। আর যারা খেয়েছো তারা তো জানোই কীভাবে করতে হয় বা খেতে কেমন হয় সেটাও জানো। এটাকে এবার নাড়তে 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 একদম শুকিয়ে ফেলতে হবে। আচ্ছা, এর মধ্যে আমি একটু গরম মশলা দেব। ফিরে আসছি পরবর্তী রান্নায়। আচ্ছা বন্ধুরা, এবার আমি একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি, সামান্য একটু দেবো। দিয়ে দিলাম গরম মশলা। এবার আবারও নেড়ে নিতে হবে গরম মশলার সাথে একসঙ্গে। নাড়তে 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 একদম শুকিয়ে ফেলতে হবে। আর একটু হবে বন্ধুরা। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর কেমন লাগলো আজকে আমার কুমড়ো ডিমের ভর্তাটা একটু জানিও, বা ডিম কুমড়োর ভর্তা, যে যেভাবে বলে অভ্যস্ত, যার যেভাবে সুবিধে বলা সে সেভাবে বলবে। কেমন লাগলো কুমড়ো ডিমের ভর্তাটা একটু কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা জানো যেইভাবে খাওয়া যায় ডিম কুমড়োর ভর্তা, তাহলে তারা তো জানোই, আর যারা জানো না তারা একবার এভাবে করে খেয়ে দেখো, খেয়ে দেখে আমাকে জানিও কীরকম লাগলো খেতে, সেটা আমাকে কমেন্টে জানিও। এটা দেখো আরও নাড়তে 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 আরও শুকিয়ে ফেলতে হবে। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।